এ নাবিল, কি করতেছ?
তো বাবা, পড়তেছিলাম।
তোমাকে কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে হবে, মেডিকেলে চান্স পেতে হবে। মেডিকেলে চান্স না পেলে জীবনে কিছু করতে পারবে না। ঠিক আছে, পড়ো, হ্যাঁ, ভালোভাবে পড়ো। এ নাবিল, হ্যাঁ নাবিল,
জি বাবা।
এত কম নম্বর পাইছো কেন পরীক্ষা? কি পরীক্ষা দিছো? তোমাকে দিয়ে আসলে কিচ্ছু হবে না, যাও এখান থেকে।
বাবা শাহরিয়ার, কেমন আছো?
জি বাবা। জি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি মেডিকেলের চান্স পাবে ইনশাল্লাহ। চান্স না পেলেও সমস্যা নেই, তুমি চেষ্টা করেছো, এতে আমি খুশি। ঠিক আছে বাবা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
জি বাবা।
বাবা শাহরিয়ার, পরীক্ষা খারাপ নিয়ে মন খারাপ করো না, তোমার ভুলগুলি খুঁজে বের করে সমাধানের চেষ্টা করো, তবে ভালো হবে ইনশাল্লাহ।
জি বাবা। জি ইনশাআল্লাহ।
ভালো থেকো। চলি বাবা।